শোনা যাচ্ছে মায়ানমারে হওয়া ভূমিকম্পের ফলে হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। আহতের সংখ্যা 2376 ছাড়িয়েছে। কিন্তু এই মৃতের সংখ্যা বেড়ে 10,000-এরও ছাড়িয়ে যেতে পারে, এমনই আশঙ্কা করছে মার্কিন এক সংস্থা। এখনও পর্যন্ত ভূমিকম্পের কেন্দ্রস্থল মানে মায়ানমারের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয়ে জীবিতদের খুঁজে বের করার জন্য যথাসম্ভব চেষ্টা চালাচ্ছে উদ্ধারকারী দল। এর মধ্যে ভারত থেকে সাহায্যের জন্য প্রায় 15 টন ত্রাণ সামগ্রী ইতিমধ্যে পাঠানো হয়েছে, যার মধ্যে ছিল স্লিপিং ব্যাগ, কম্বল, রেডি টু ইট মিল, খাবার জল, hygiene kit, solar lamp, generator set এবং এমার্জেন্সি মেডিসিন সেট। শোনা যাচ্ছে শুক্রবার মানে 28শে মার্চ পরপর 12 মিনিটের ব্যবধানে দুবার বড় আকারের ভূমিকম্প অনুভব হলেও এরপর আরও একের পর এক ছোট ছোট আফটার শক অনুভব করে মায়ানমারবাসী, যার কারণে ক্ষয়ক্ষতি আরও বেশি পরিমাণে হয়। আপাতত রেল বিমান পরিষেবার সাথে সাথে মায়ানমার সহ ব্যাংককের বিস্তীর্ণ এলাকায় বিদ্যুৎ পরিষেবাও বন্ধ রাখা হয়েছে।